আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আচ্ছা, এরকম হয় না যে মাঝে মধ্যে আমাদের মনটা অনেক খারাপ থাকে, কোনো কিছুতেই ভালো লাগে না, তখন কি করবেন? এরকম নদীর পাড়ে এসে ঘুরবেন। মন যতই খারাপ থাকুক আপনার অবশ্যই ভালো হয়ে যাবে। যদি কারো কাউকে না পান, সঙ্গীও না পান, একলাই আসবেন। কারণ ঘোরার ভিতরে আদা- আলাদা রকম একটা শান্তি আছে, একটা মানসিক শান্তি আছে। তো নিজেকে খুশি রাখার জন্য হলেও ঘুরবেন, যত পারেন ঘুরবেন। আমাদের মানে
জোরে কথা কইতারস না।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে। মানে আমাদের জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় কি জানেন? নিজেকে খুশি রাখা। তো নিজেকে খুশি রাখার জন্য যা যা করা উচিত সব করবেন। আর তার মধ্যে প্রধান কাজ হচ্ছে ঘোরা। যত ঘুরবেন মন তত ভালো থাকবে। সুতরাং মন ভালো রাখার জন্য, রিফ্রেশমেন্ট পাওয়ার জন্য অবশ্যই বেশি বেশি ঘুরবেন। সব সময় সব সময় বেশি, সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবেন নিজেকে, নিজের খুশিকে, নিজের ইচ্ছাকে। কারণ যখন আপনি নিজেকে খুশি রাখতে পারবেন, নিজেকে ভালোবাসতে শিখবেন, ভালোবাসতে শিখবেন, তখন দেখবেন যে অন্য কাউকে আর প্রয়োজন হবে না, অন্য কারোর উপর ডিপেন্ডেন্ট করবেন না, অন্য কাউকে আপনার জীবনে প্রয়োজন হবে না, কেউ আপনাকে ছেড়ে গেলেও আপনার তাতে কিছু আসবে না। কারণ আপনি জানেন কিভাবে নিজেকে খুশি রাখতে হয়, কিভাবে নিজেকে নিয়ে সন্তুষ্ট থাকতে হয়, কিভাবে চলার পথে কাউকে প্রয়োজন হয় না। এর মানে এই না যে আপনি একবারে সবাইকে ফালায় ফেলে একলাই চলবেন, ঠিক আছে? মানে আপনি এরকম ভাবে আপনার জীবন চালাইতে পারবেন যেখানে আপনার কাউকে প্রয়োজন হবে না, আপনি একাই চলতে পারবেন। কেউ আপনার জীবনে থাকুক কিংবা না থাকুক, আপনি আপনার প্রত্যেকটা সময়, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা পদক্ষেপ নিজে একলাই নিতে পারবেন। হ্যাঁ, পরামর্শ দরকার, তবে এরকম না যে কেউ আপনার জীবন থেকে চলে গেলে আপনি পুরো একবারে ছন্নছাড়া হয়ে যাবেন। একলা চলতে পারবেন আর কি, এরকম মনের ভিতরে মনোবল থাকতে হবে। এরকম হয়, মানে আমাদের জীবনে এরকম অনেক সময় আসে আমরা কিছু মানুষের উপর এতটা ডিপেন্ডেন্ট হয়ে যাই যে দেখা যায় যে তারা যদি আমাদের জীবন থেকে চলে যায়, মানে আমরা একেবারে শেষ। এরকম হবেন না কারোর উপর, মানে কারোর উপর এতটাও কথা মনে রাখবেন, কারোর উপর এতটাও নির্ভরশীল হবেন না যে সেই মানুষটা আপনার লাইফ থেকে চলে গেলে কিংবা হারিয়ে গেলে আপনি পুরোপুরি ভেঙে থাকবেন, ভেঙে পড়বেন। সবাই সবসময় পাশে থাকবো না। যাকে ভাবতেন যে সে আপনার জীবনে সব, যে কোনো পরিস্থিতি সে আপনার সাথে থাকবে, সেই মানুষটাও আপনাকে ধোকা দিতে পারে, সেই মানুষটা আপনার কাছ থেকে চলে যেতে পারে। তাই এতটুকু সবসময় নিজেকে মানে তৈরি করে রাখবেন যেন কেউ আপনার জীবন থেকে চলে যাক কিংবা থেকে যাক, তাতে আপনার কিছু আসে যাবে না। কেবলমাত্র আপনি নিজে আপনার নিজের জন্য যথেষ্ট।
আমাদের প্রাত্যহিক জীবনে কিংবা আমাদের সময় যত যায়, আমরা যত বড় হতে থাকি, দেখা যায় যে আমরা আমাদের আঘাত তত গভীর হইতে থাকে। একটা সময় দেখা যায় যে আঘাতের সাথে এই অ্যাডজাস্ট করতে, করতে আমাদের হয়তো আর আঘাত লাগে না। কিছু, কিছু আঘাত লাগে, তবে আমরা তা সামলে উঠতে পারি। তো প্রথম যা লাগতো এখন তা আর লাগে না। তো এরকমভাবে পরিস্থিতি আপনাকে সবকিছু সামাল দিতে শিখাবে, সময় আপনাকে সবকিছু শিখাবে। কখনো ভেঙে পড়বেন না। জীবন উঠাই উঠাবেই হয়। কখনো মনে হবে না এই বুঝি সব শেষ, আবার মনে হবে না সব ঠিক হয়ে গেছে। আমাদের জীবনটাই এরকম। মাঝে মধ্যে মনে হয় যে না, আর বাঁচতে পারবো না, শেষ। আমার পক্ষে আর সম্ভব না। তো দেখবেন যে কিছুক্ষণ পর আবার মনে হইব না সব ঠিক হয়ে গেছে। এটাই আমাদের জীবন এরকম। তাই ভুলবশত কিছু করে ফেলবেন না। মানে হ্যাঁ, খারাপ লাগতেই পারে। এর মানে এই না যে আপনার আত্মহত্যা করতে হবে কিংবা আপনার কিছু একটা করে ফেলতে হবে। ধৈর্য ধরবেন, সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর হচ্ছে সবসময় নিজেকে সময় দেবেন, নিজেকে খুশি রাখার চেষ্টা করবেন। জীবন ভীষণ রকম সুন্দর। আপনি যা ভাবেন আপনার জীবন নিয়ে তার থেকে হয়তো আপনার জীবন আরো বেশি সুন্দর। আপনি হয়তো এখন বুঝতে পারতেছেন না, তবে একটা সময় পর বুঝতে পারবেন। আপনার কল্পনা থেকে আপনার সৃষ্টিকর্তা আপনার জন্য আরো বেশি কিছু হয়তো সাজিয়ে রেখেছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, নিজেদেরকে খুশি রাখার চেষ্টা করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।